হ্যাঁ,
পোলাও আর মুরগির ওই যে ঝাল গোশ আর না ডিম ডিম।
আর নারকেল দিয়ে কি হবে?
যশোর জেনারেল হাসপাতালের রোগীদের জন্য বরাদ্দকৃত খাদ্য সামগ্রী নিয়ে বেসরকারি ক্লিনিকের 31st নাইটের রান্নাবান্নার কাজ করায় ব্যাপক সমালোচনার সৃষ্টি হয়েছে যশোর শহরে। প্রতিটি স্তরেই এই নিয়ে আলোচনা সমালোচনার কমতি নেই।
কিংস হাসপাতালে বিক্রি সদর হাসপাতালে, তাই না?
না, ওই রাজনীতি ওই দিয়ে দাও।
তো এইখানে রাঁধছেন কেন? ওদের তো জায়গা আছে।
ও ওটা টাকা নেই ও ভাই, তা আপনি তো ভালো জানেন।
বেসরকারি ক্লিনিক কিংস, যার প্রধান মালিকানায় রয়েছেন ডাক্তার কামরুল ইসলাম বেনু, যিনি ইতিপূর্বে এই হাসপাতালেরই তত্ত্বাবধায়কের দায়িত্ব পালন করেছেন, তিনি এখন অবসরে ছিলেন বিএমএর সভাপতি। একই সাথে ডাক্তার আবুল বাশার, যিনি ছিলেন সচিবের সাধারণ সম্পাদক। এই দুই ডাক্তার প্রভাব খাটিয়ে যশোর জেনারেল হাসপাতালের রান্নাঘরে রোগীদের জন্য বরাদ্দকৃত খাদ্য সামগ্রী নিয়ে পিকনিকের আয়োজন করেছেন বলে অভিযোগ উঠেছে। 31st এই কিংস হাসপাতালটি আলোকসজ্জা করা হয়। ডাক্তার সহ যশোরের বেশ কিছু মানুষকে নিমন্ত্রণ করে ভুরিভোজ এর আয়োজন করা হয়। এই আয়োজনের মূল অংশই ছিল নাকি যশোর 250 শয্যা হাসপাতালের সরকারি যে বরাদ্দ রোগীদের জন্য, সেই বরাদ্দ নিয়ে এই ভুরিভোজের আয়োজন করা হয়েছে। কারা করলো এই আয়োজন, কে জড়িত এর সাথে, যে সরকারি বরাদ্দকৃত খাদ্য সামগ্রী বেসরকারি ক্লিনিকের 31st night উদযাপনের পিকনিকের কাজে ব্যবহার করা হলো, এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। তত্ত্বাবধায়ক এ ব্যাপারে যশোর জেনারেল হাসপাতালের বর্তমান তত্ত্বাবধায়ক ডাক্তার হিমাদ্রি শেখরের সাথে যোগাযোগ করা হলে তিনি জানান, বিষয়টি তার জানা নেই, তদন্ত করে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
এই ব্যাপারে আসলে আমার নলেজ তো নাই, যদি এরকমটা হয়ে থাকে তাহলে আমরা একটু তদন্ত করে ব্যবস্থা গ্রহণ করবো কার সাথে জড়িত। আমাদের স্টুডেন্টরা একটা কিন্তু ফোন দিছিল 4টের দিকে যে ওদের একটা অনুষ্ঠান আছে, ওরা একটু বারবিকিউ করবে ক্যাম্পাসের ভিতর, এইটুকুই আমি জানি শুধু।
রান্নাঘরের দায়িত্বে থাকা ব্যক্তিরা জানিয়েছেন, ডাক্তার কামরুল ইসলাম বেনু এবং ডাক্তার আবুল বাশারের চাপের মুখেই তারা এই কাজটি করতে বাধ্য হয়েছেন। যশোরবাসীর দাবি, বিষয়টি তদন্ত করে দ্রুত ব্যবস্থা নেওয়া হোক। Shakirul Kabir Riton, DBC news, Jessore.